এগুলা সব ইলিশ মাছ ঢাকায় যাচ্ছে। এই যে ইলিশ মাছ। আর এগুলা ঢাকায় যাচ্ছে ডাবের ঘাটতি। বাবারা বাবা, বরিশালে গেছে একবার ডাব একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, এগুলা ঢাকাতে একশো টাকা করে বিক্রি করে। এই অবস্থা। আর এটা হচ্ছে একদম সামনে, মানে নিচের তলায়।
চক্রান্ত ছিল। আমরা তো মনে করো যে আমার মনে করেন পাশের জায়গা আছে, আমার বাড়ির পাশের জায়গা, আর এটা মনে করেন করলো আমার ঘরের মধ্যে লাগাই দিয়ে দরগা, আর আমরা এখান থেকে দরগা করে এখান থেকে আমার পাশের জায়গা।
ও কাকু, কি অবস্থা, ভালো আছেন?
এমনা কিরে এনে খাস বাড়া নাই। এখন আমরা পাঁচ ফ্লোরে, দেখেন ফরেস্ট এরিয়াগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর ফরেস্ট, অ্যামেজিং। আর এই দিক দিয়ে যাবে, এই যেগুলো সব ফরেস্ট, সুন্দরবন। আমাদের দেশটা কত সুন্দর। আসলে যারা দেশের বাইরে অন্য দেশে ঘুরতে গেছে তারাই জানে আমাদের দেশটা যে কত সুন্দর। কিন্তু আমাদের দেশের মানুষের মনটায় এবং কি আমাদের কিছু চারিত্রিক প্রবলেমের কারণে আমরা সবার চেয়ে পিছিয়ে আছি। কিন্তু উপরওয়ালা আমাদেরকে এত সুন্দর একটা দেশ দিছে যা ভাষায় ব্যবহার করা সম্ভব না, বোঝানো সম্ভব না। কিন্তু আমরা এই সৌন্দর্যটাকে সুন্দরভাবে রাখতে পারতেছি না। শুধু আমাদের একটু লোভে লোভ, লালসা, হিংসা, ঘৃণা, একজন আরেকজনকে ছোট করে দেখা। আমাদের যারা দেশের বাইরে আছে, ঘুরতে গেছে, তারাই বলতে পারবে যে আমাদের দেশটা কত সুন্দর। আসলে সোনার বাংলাদেশ, বাস্তবতে আসলে এটা সোনার বাংলাদেশ, কোনো এতে কোনো ই নেই, সন্দেহ নেই। দেখেন এই যে এগুলো সব, আর এই ছোট ছোট নৌকাগুলি আসলে ইলিশ মাছ ধরে। আমি আসলে কিছুদিন আগে এই এই ট্রলারে যারা মাছ ধরে এদের মাছগুলা দেখলাম, বাচ্চা ইলিশগুলা ধরে। সরকারে জানি না কীরকম আইন করছে, বড়গুলা ধরে ঠিক আছে, কিন্তু আইনের বাইরে যে এরা ছোট বাচ্চা ইলিশগুলো ধরে নিয়ে আসে, মানে কি বুঝতে পারি না। আল্লাহ যে আমাদেরকে কখন আমাদের বিবেকের কাজ, বিবেকটাকে কাজ করার জন্য ই করবে, সেটাই আল্লাহ ভালো জানে। এই যে আঙ্কেলেরা এখানে শুয়ে আছে, ওনারা ঢাকায় যাবে। তবে এখানে এসির চেয়ে ভালো, কেবিনের চেয়ে।
আর এখানে ফার্স্ট ফ্লোরে কেবিনগুলা, সবাই চেয়ার টেবিলে বসে মোবাইল নিয়ে ব্যস্ত সময়, কেউ ঘুমাচ্ছে ফ্লোরে পড়ে সময় কাটাচ্ছে। আর এগুলো সব কেবিন, কেবিনগুলোতে মানুষ আছে, কেউ এসি কেবিন নিছে, কেউ নন এসি কেবিন নিছে, ব্যাপারটা এরকম। আর এটা অজুখানা। মসজিদ কোন দিক দিয়া? হ্যাঁ, ওই সামনে মানুষ শুয়ে আছে ওইখানে। হ্যাঁ, এখানে আসলে লঞ্চটাতে এই জিনিসটা আমি দেখলাম, আমার খুব ভালো লাগলো। এখানে অজুখানা রাখছে, এইগুলার টয়লেট ওয়াশরুম, আর এটা হচ্ছে অজুখানা। মানে এখানে অজু করে আপনি সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। <clears throat> এরকম। আর এটা হচ্ছে ক্যান্টিন, খাবার। এই যে এই দিক দিয়ে আসলাম, ওইদিকে এগুলো সব কেবিন। তবে রাতের বেলা খুব সুন্দর দেখা যায় যে এখানেও অজু করতে পারবেন, গোসল করতে পারবেন। এগুলো ওয়াশরুম। মামা এখানে গোসল করতে পারবেন না এই সাইডে? ওই বাকেট দেয় না? আচ্ছা আচ্ছা, এমনি ওই ঝর্ণা এই ধরনের বাথরুমের সিস্টেম নেই। আচ্ছা আচ্ছা, ওইখানে বাকেট দেওয়া আছে, আপনি গোসল করতে পারবেন। কিছু ফেলে গেলেন কি? স্বাগতম। মানে ওনারা আপনাকে বলতেছে আপনি কোনো কিছু ফেলে গেছেন, মানে একটু হুঁশিয়ারে। এখানে ক্যান্টিন আছে, খাওয়ার ক্যান্টিন, মানে আপনি খানা খেতে পারবেন এরকম। এই যে এটা মামাগো হোটেল, এখানে ইলিশ মাছ দিয়ে একদম সুন্দর করে খাওয়াবে। ও মামা, একবেলা খাইলে কে কত টাকা নেন?
নিচে যা, নিচে নিচে।
হ্যাঁ, এইখানে দেখলাম যে খানা খাওয়ায়।
গেলে খাওয়ান শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো না এমনি আপনার খাওয়াইলে কত করে নেন?
কেন আপনি দাঁতের ভিতরে এটা কি শুনি?
এটা ওয়াইল লাগাইছি, অ্যাক্সিডেন্ট হয়েছে, দাঁত লড়ছে, এর লাগে ওয়াইল লাগাইছে, দাঁত যেন বইয়া যায়।
ব্যথা পান না?
না না ব্যথা পাই না, কিরে ব্যথা পাবো? ওয়াইল লাগাই গিয়া ই করে পরে দিয়ে এগুলা এমনি ক্লোজ করে দেবে।
ফুল দাঁত সব দিনে।
না না দাঁত ওকে, দাঁত পরে নেই।
আপনার মনে করেন পোয়া মাছ হচ্ছে একশো ষাট, না জানি সত্তর, মুরগি হচ্ছে একশো ষাট, আর ইলিশ মাছ নাই।
হ্যাঁ হ্যাঁ, আর ইলিশ, হ্যাঁ,
আপনি আবার হলো পোয়া মাছ, মুরগি, আর হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে দুইশো টাকা।
আর সবজি টবজি নেই, বাস এই তিনটে। আচ্ছা জানলাম মামা। রাত্রে খেতে পারবো তো?
আর
রাত্রে এখানে খেতে পারবো? ওকে। তো আপনার প্রাইসটা জানলেন। তবে মামাকে খাওয়াটা কিন্তু সেই টেস্টি, আমি খাইছি। কি কোন মামা, এই যে পান খাইয়ে দেখছেন কি সুন্দর একটা হাসি দিছে, দেখার মতন। <clears throat> আর এই মামারা ঘুমাইতেছে, এগুলা কেবিন। হ্যাঁ হ্যাঁ, এই হাঁস কার? এটা তো জবাই করে খাইতে হইব আপনার। না তো বাইসা গেছেন। আর এই সিটগুলা ওনারা আসলে লঞ্চের লোকে দেয়, এগুলা ছয়শো টাকা করে নেয়। মানে প্রাকৃতিক আল্লাহ তাআলার ফ্রি অক্সিজেন খাবে, আর লঞ্চওয়ালারা ছয়শো টাকা করে নিবে শুধু এই বেডটা দিয়ে। এই যে আরেকটা, এক বেড ছয়শো, এরকম ঘুমাই থাকবেন নীরবে। হ্যাঁ, এইখানে আমি এখন তিনতলায় আছি, এইখানে আমার রুমটাও এই যে। আর আপনাদেরকে সামনে একটু দেখাই। এই যে, এই যে মানুষ বসে আছে, সময় পাস করতেছে। কি মামা? আর এটা হচ্ছে ড্রাইভার, ড্রাইভারের সেট, মানে স্টাফ যারা, ওনাদের রাতের বেলায় রাখতে হবে, তাই সবাই ঘুমাচ্ছে। মামা সামনে যাই। আর এই যে দেখেন, এই মামা হচ্ছে ড্রাইভার, উনি এখন ড্রাইভিং করতেছে। এখানে মানে স্টাফদের জন্য এই যে ফেয়ারি শিপিং লাইন্স লিমিটেড, ঠিক আছে। আর এখন আমি আছি সামনে, এই যে আমি এখন তিন ফ্লোরের উপরে আছি। এই যে সামনে ড্রাইভারের ইতে দেখছেন কি অসাধারণ দৃশ্য। আর এগুলা ফরেস্ট এরিয়া, আমেজিং আমেজিং, এত সুন্দর। মানে পৃথিবীতে যে স্বর্গ বলে কিছু একটা আছে, মানে জান্নাত বলে কিছু একটা আছে, এই ফরেস্ট এরিয়ার ভিতরে না ঢুকলে আপনারা আসলে বুঝতে পারবেন না। আর এই নদী পথে যদি নদী পথে যদি আপনারা কখনো Traveling না করেন আর এই ধরনের ফরেস্ট এরিয়াতে না যান, তাহলে পৃথিবীতে স্বর্গ বলে একটা কিছু আছে সেটা বুঝতে পারবেন না, আসলেই বুঝতে পারবেন না এরকম ব্যাপারটা। যা সত্য সেটাই বললাম। এ মামা তুই খটো খটো করো, সেরা জিত করে বন্ধ করে দিব, তাহলে বাবা সব গেছে, আর সামনে যেতে পারতাম না। আর গাইস আমার রুমটা এই যে, এটা আমার রুম, হ্যাঁ এই যে এটা আমার রুম। দরজাটা ধরার আগে ইয়ে হয়ে যায়। হ্যাঁ আমার রুম, আমি রুমে ঢুকলাম। এই যে আমার ক্যামেরাটা চার্জ হইতেছে, চার্জ শেষ হয়ে গেছে, তারপর দিয়ে পাওয়ার ব্যাংকটা চার্জ দিব। আর এটা হচ্ছে আমার রুম, এটা আমার ব্যাগ, এই যে। তো গাইস আপনাদেরকে আজকে আমি কিছু কথা বলবো, আহ, ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনাদের কাছে কিছু কথা বলবো। আমি যে জায়গায় গেছি মনপুরাতে, সেখানে আসলে জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে? জায়গাটা অনেক সুন্দর, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু দুঃখের বিষয়, আমি গাইজ আমি আসলে ক্ষুধা লাগছে আমার অনেক, আমি খাবো, তাই আপনাদের সাথে খাওয়া।